এই খবরটি নিবেদন করছেন মঞ্জিনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে। 25শে ডিসেম্বর বড়দিন, আর সারা বিশ্বের সাথে বুধবার যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে উৎসবের পরিবেশ রানাঘাটের চার্চেও। 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিবস পালন করতে বুধবার সকাল থেকেই রানাঘাট চার্চে উপচে পড়েছে মানুষের ভিড়। যিশুর জন্মস্থল গোশালা দেখতে ও চার্চে গিয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা জানাতে এদিন 8 থেকে 80 সব বয়সের মানুষ ভিড় জমান রানাঘাট চার্চে। রানাঘাট চার্চ কর্তৃপক্ষের দাবি, অন্যান্য বছর প্রায় লক্ষাধিক মানুষ বড়দিনে রানাঘাট চার্চে ভিড় জমান। চার্চ কর্তৃপক্ষের অনুমান, এবার মানুষের সমাগম অন্যান্য বারের থেকেও বেশি হবে। রানাঘাট থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায় রিপোর্ট, The News 24।
आज का दिन हमें बहुत अच्छा लगा। यहाँ आके हमने खूब मस्ती किया, खूब एंजॉय किया। बच्चे तो सबसे ज़्यादा एंजॉय कर रहे हैं। यहाँ आने लायक प्लेस है।
आपका नाम?
My name is Jaya Rai.
আমার এই রানাঘাট চার্চ সত্যিই খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড বলে যে অন্য অন্য কোথাও যেতে, কিন্তু আমি যাই না। আমার এটা খুবই ভালো লাগে, আমি প্রতি বছর আসি। আজকে দুই মেয়েকে নিয়ে এসেছি, নাতনিকে নিয়ে এসেছি, নাতিকে নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড এসেছে। রানাঘাট চার্চ এত উন্নতি হচ্ছে, মানে কি বলবো, বলার মতো কিছু নেই। আমাদের তো খুবই ভালো লাগে। মণ্ডল।
কোথায় বাড়ি?
চাকদা।
দিদি, কি নাম আপনার?
আমার নাম তিশা ভট্টাচার্য।
কোথা থেকে এসেছেন?
চাকদা থেকে।
হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এসে, ডেকোরেশনও খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। প্রতি বছরই আসা হয় এখানে, আজকে এসেছি, খুব ভালো লাগছে। এই বেবিকে নিয়ে আসলাম এই প্রথম।
আজকে সাধারণত আমাদের কাছে, সারা বিশ্ববাসীর খ্রিস্টানদের কাছে একটা মহা আনন্দের দিন। আজকে সারা বিশ্বের খ্রিস্টানরা আমরা পালন করছি প্রভু যিশুর জন্মদিন। একদিক দিয়ে যদি আমরা একটু চিন্তা করে ধ্যান করি, এটা কেবল আমাদের কাছে নয়, আজকে সারা বিশ্ববাসীর কাছে একটা মহা আনন্দের দিন। কারণ আজকে আমাদের সাথে অন্যান্য সম্প্রদায়ের ভাই মানুষেরা, তারা আমাদের সাথে সেই সম পরিমাণে সে একই ব্যক্তি, সেই খ্রিস্টের জন্মদিন উৎসবে তারাও আমাদের সাথে একই আনন্দে তারা আনন্দিত। তারা আমাদের সঙ্গে এই ক্রিসমাস, এই বড়দিন, যিশুর জন্মদিন তারাও মহাসমারোহে তারা পালন করছে। আমার নাম ফাদার স্বপন মণ্ডল।
বাড়ি একবারই হয়, যেখানে স্বপ্ন ভালোবাসা একসাথে অবস্থান করে। আর আপনি আপনার স্বপ্নের বাড়ি মজবুতভাবে বানাতে চাইলে একমাত্র বিশ্বস্ত ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে দাস এন্টারপ্রাইজ, যেখানে একই ছাদের তলায় ইট, বালি, রড, সিমেন্ট, বাড়ি তৈরির সমস্ত নামি দামি কোম্পানির সামগ্রীর অফুরন্ত ভাণ্ডার। তাই আজই আসুন ফুলিয়া পেট্রোল পাম্পের উল্টো দিকে অ্যাক্সিস ব্যাংকের পাশে দাস এন্টারপ্রাইজে।
প্রোপ্রাইটার শিপন দাস। এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।